Hello viewers, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে এই দেখুন, আজকে আবার আমি সকাল সকাল চলে এসেছি একটা রেসিপি নিয়ে। এই যে রেসিপিটার জন্য আমি দুটো চিচিঙ্গে নিয়ে নিয়েছি। প্রথমে আমি এই চিচিঙ্গেটা বেছে নেব। এই যে প্রথমে চিচিঙ্গেটা আমি এইভাবে আঁচড়িয়ে নেব। চিচিঙ্গেটা কিন্তু এইভাবে পুরো আমি আঁচড়িয়ে আঁচড়িয়ে খোসাগুলো সব তুলে দেব। এটা পটল কুমড়োর মতো ছিলতে হয় না খোসা, এইভাবে আঁচড়িয়ে নিলে হয়ে যায়। আর এই রেসিপিতে করা রেসিপিটা করার জন্য কিন্তু কচি চিচিঙ্গার দরকার। আমি দুটোই কচি কচি চিচিঙ্গা নিয়ে নিয়েছি। আর আমি কিভাবে করছি এই রেসিপিটা আপনারা দেখতে থাকুন, ভিডিওটা না টেনে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। অনেকে হয়তো চিচিঙ্গে খান না, কিন্তু আমি যেভাবে করব এইভাবে করলে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এই যে এই দেখুন, চিচিঙ্গাটা আমার বাছা হয়ে গিয়েছে। এই যে এরকম পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছি। এখন আমি এটা ধুয়ে নেব। এই দেখুন, চিচিঙ্গাটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি এতে একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো, পরিমাণ মতো লবণ যতটা লাগবে দিয়ে এই যে এইরকম করে ভালো করে কষলিয়ে মেখে রেখে দেব কিছুক্ষণ। কিছুক্ষণ লবণ দিয়ে এইভাবে মেখে রেখে দিলে এটা পুরো নরম হয়ে যায়, আর হয়েও যায় খুব তাড়াতাড়ি, আর ভাজাটা পুরো নরম থাকে। আর এই চিচিঙ্গে রেসিপি করার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি, এই যে এই দেখুন, রসুন নিয়ে নিয়েছি একটা, একটু আদা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, একটা পেঁয়াজ আমি একেবারে কুচি করে নিয়েছি, আর একটা পেঁয়াজ আমি একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি দুটো, এই যে শুকনো লঙ্কা, আর একটু বড়ি নিয়ে নিয়েছি, একটু এই যে সাদা জিরে, কালো জিরে, আর একটা ডিম। ডিম আমি আমি একটাই নিয়েছি, কারণ আমার চিচিঙ্গা একটু কম আছে সেই জন্যে, বেশি হলে বেশি দিতে পারে। এখন প্রথমেই আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলো ভেজে তুলে নিলাম। এখন আমি এতেই ডিমটা আমি ভুজিয়া করে নেব।
আমি একটু এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এই যে ডিমের ভুজিয়াটাও আমার করা হয়ে গিয়েছে, এখন আমি এটাও তুলে নেব। কড়াইতে এই যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে প্রথমে আমি শুকনো লঙ্কা দুটো একটু কেটে দিয়ে দিচ্ছি। এখন আমি এই যে গোটা জিরেটা দিয়ে দিলাম, গোটা সাদা জিরে। তারপরে আমি কালো জিরেটাও দিয়ে দিলাম। আর এই যে কুচানো পেঁয়াজটাও দিয়ে দিলাম। দিয়ে রসুনটাও দিয়ে দিচ্ছি এখন। আর এই যে একটু আদা, এইগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। এই যে এই দেখুন, এইগুলো আমার সব লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই যে চিচিঙ্গেটা আমি লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেটা এখন জলটা পুরো এ করে নিয়ে নেব। চিচিঙ্গেটা থেকে কতটা জল বেরিয়ে এসছে, আমি লবণ দিয়ে রেখে দিয়েছিলাম তার জন্য। চিচিঙ্গাটা কিন্তু নরমও হয়ে যায় খুব সুন্দর, আর আমার হয়েও যাবে খুব তাড়াতাড়ি। যে বড়িটা আমি ভেজে নিয়েছিলাম, বড়িটা আমি গুঁড়ো করে নিয়েছি। এই যে গুঁড়ো করে এখন আমি ঢেলে দিলাম। এখন আমি এই যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি।
এই বড়ি আর ডিম দিয়ে এই চিচিঙ্গে ভাজা করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি যেভাবে করছি আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। এতে আমি যে ডিমটা ভেজে ভুজিয়া করে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিচ্ছি। এই যে এই দেখুন চিচিঙ্গে ভাজাটা আমার হয়ে গিয়েছে বড়ি ডিম দিয়ে। এটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও খুবই টেস্টি হয়। কত সুন্দর হয়েছে দেখুন, এটা দেখতেও যত সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ। এখন আমি এগুলো সব একটা পাত্রে ঢেলে নেব। ব্যাস, এই যে হয়ে গেল আমার চিচিঙ্গে ভাজা ডিম বড়ি দিয়ে। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা প্লিজ প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, শেয়ার করবেন। আর আমার এই চিচিঙ্গের রেসিপিটা কেমন লেগেছে কমেন্টসে জানাবেন। এখন আমি একটু এই যে গরম গরম ভাতে খাবো, ধোয়া ওঠা ভাতে সঙ্গে আমি এখন এই চিচিঙ্গে ভাজাটা খাবো। আহ, সত্যি অসাধারণ হয়েছে। এই এরকম করে চিচিঙ্গা ভাজা করলে আর কিছুই লাগবে না, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আমি যেভাবে আপনার এই চিচিঙ্গে রেসিপিটা করেছি আপনারা এইভাবে একবার করে খেয়ে দেখবেন, সত্যিই বলছি এটা খেতে কিন্তু অসাধারণ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, বাই, খোদা হাফেজ।